বন্দর রেললাইন বাস স্ট্যান্ড সংলগ্ন চৌরাস্তার মোড়ে ফুটওভার ব্রিজ ও ট্রাফিক ব্যবস্থার জন্য মানববন্ধন। দুই জুলাই বুধবার সকাল দশটায় বন্দর রেললাইন বাস স্ট্যান্ড সংলগ্ন চৌরাস্তায় দাওয়াহ্ কমিউনিটি হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট এন্ড ইসলামাইজেশন ফাউন্ডেশনের উদ্যোগে বন্দর রেললাইন চৌরাস্তার ও ফুটওভার ব্রিজ ও ট্রাফিক ব্যবস্থা দেওয়া ব্যবস্থা করে দেওয়ার জন্য মানববন্ধন করে সংগঠনটি। বন্দর রেললাইন চৌরাস্তার অত্যন্ত ঝুঁকিপূর্ণ, জনসাধারণের যাতায়াতের একমাত্র রাস্তা বিধায় এখানে প্রায় দুর্ঘটনা ঘটছে। ইতিমধ্যে রাস্তা সম্প্রসারণ হওয়ায় সত্ত্বেও বেশ কয়েকজন লোক দুর্ঘটনায় পড়ে অকালে মৃত্যুবরণ করে। এই রাস্তা সংলগ্ন মসজিদ, বাজার ও প্রাইমারি স্কুল হওয়াতে শিক্ষার্থীদের স্কুলে যাওয়া আসার পথে অহরহ ঘটছে দুর্ঘটনা। তাই এই দুর্ঘটনা রোধ করতে অতি জরুরি ট্রাফিক ব্যবস্থা ও ফুট ওভার ব্রিজ নির্মাণের জন্য প্রশাসনের নিকট উক্ত সংগঠন ও এলাকাবাসীর জোর দাবি জানিয়েছে। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক ডাক্তার মোহাম্মদ মোশাররফ হোসেন স্বপন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সায়েম রানা, সাংগঠনিক সম্পাদক শাহজাহান, বাইতুল মাল সম্পাদক পাবেল ও সংগঠনের সকল সদস্যবৃন্দ। Desk report, M news B D, Bandar rail line, Bandar, Narayanganj.
বয়স্ক সব মানুষের জন্য রাস্তা পারাপারটা অনেক কঠিন, ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছে দিনকে দিন। সেজন্য আমরা অনুভব করছি যে এখানে একটি ফুট ওভার ব্রিজ অস্থায়ী ভিত্তিতে হোক অথবা স্থায়ী ভিত্তিতে নির্মাণ করার ব্যবস্থা নেওয়া যায় কিনা, আর একটা ট্রাফিকিং সিস্টেম করা যায় কিনা গাড়ির ডিসিপ্লিন মেনটেনের জন্য, যে কারণে ওই জায়গাটাতে দুর্ঘটনা যাতে এড়ানো যায়।
ভাই, ওই যে কালকে তো দিছিলাম, হলো এটা এটা করি, নিজের টাকাটা করি, এটা করে টাকার ব্যবস্থা করি। না, আপনি তো বাজেট
আমরা
ওই জায়গাটা আমি দেখতে যাবো।
তাহলে এটা প্রশাসনের কাছে ভালো হয়েছে।
আপনারা এখানে ইয়েটা আছে তো,
আমি
জি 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 জি
এখানে লেখা আছে না, আমি নিজের সরজমিন দেখতে যাবো। হ্যাঁ, দু একদিনের মধ্যে আমি যাবো।
স্যার, ওইখানে স্যার আপনি সিসি ক্যামেরা লাগানো আছে।
জি
আজকে যে বন্দর যে বাস স্ট্যান্ডে সিসি ক্যামেরা লাগাইছেন না, ওই যে
জি স্যার, হ্যাঁ
ওইটা ওইটা আছে।
ওই চৌরাস্তার কথাই বলতেছে স্যার।
ও আচ্ছা আচ্ছা, ও বড় রেলগেটটা।
হ্যাঁ স্যার, ওই যে জিরা। জি স্যার, জি স্যার, জি স্যার।
রেল রেল যে মোড়টা স্যার এখানে।
হ্যাঁ, ওখানে ওখানে আমি কথা দিয়েছিলাম সিসি ক্যামেরা লাগাবো, লাগাইছি।
জি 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 স্যার, হ্যাঁ সেটা আমরা পেয়েছি।
চারটা ক্যামেরা আছে ওখানে, আপনারা একটু দেখে রেখেন কেউ চুরি যাতে না করে।
জি
আর হচ্ছে যে ওইখানে আপনি একটু ওভারব্রিজ চাচ্ছেন, রাইট?
জি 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 ফুট ওভার ব্রিজ।
ওই রেল লাইন স্ট্যান্ড যেটা, ঠিক আছে, ওকে, আমি এটা প্রস্তাব ইয়ে করবো, যত দ্রুত সম্ভব এটা করা যায়।
জি জি।